আরে ওরা কি দেখেন,
ওই বুড়া তো
পুরো বাসায় নিয়ে বাজি খাইলে না, কারণ কি
কি বাসা চেঞ্জ করে আলাম না,
ডিমও চেঞ্জ করে দেয়,
এখানে রাখলে চেঞ্জ করে বাজার থেকে গেলে চেঞ্জ করে
বাসায় নেবেন, খাইলে গায়ে শক্তি বানাইবেন, শেষ শেষ হবে না। নিজে করে।
বাসায় যে ডিম চাই ওরে বাবা,
চকলেট দেন
সকালটা হইলে 4-5টা ডিম
আঙ্কেল, একটা চকলেট দেন 5 টাকা, 5 টাকা চকলেট দেন।
বাবায়া পোস্টাই
ওরে আগে চকলেট দেন। আমার একটা বড় পলি দেন, এটা লওয়ার লাগিয়া
আরে কি করলি সাদা
এইটা লো আর কি যা দেন না, আপনি যদি আলকাতামা কেউ দেন কিছু কম হন, একটু বড় তো দেন।
কয়টা? দুইটা
ইঞ্চি মেপে দেওয়া লাগবে নাকি বুঝলাম না।
চাল আর কি?
আলু আধা কেজি আর ডিম দেবেন একটা, ডিম দুইটা আছে, দুপুরে নিলাম না, দাম নিলেন না, ফরিদ স্টোরে নিলাম।
হ্যাঁ
আলু আধা কেজি আর ডিম একটা।
আঙ্কেল আমার চিপস, আঙ্কেল মা কাছে কি একটা চিপস দিতে পারি?
এক কত রে পাঁচটা?
এনে কেন 5 টাকা দেখছে, 5 টাকা দিছে ও, এনে কেন 5 টাকা দিছে?
হ্যাঁ কে দেব?
দেয় নাই?
কে দেব?
না না কেটে দেবে,
কোন শাহরুখ খানে দেব? শাহরুখ খান দেশে গেছে গা, চিটাগাং গেছে গা, তুমি দেখো নাই?
এ কত কেন?
তাহলে
আমার ভাইয়া গেছে গা, গেছে গা।
ভাইয়া কই গেছে গা?
সিটে আমার ভাই গেছে গা।
ও ওই যে পাঁচটা চিংগাম নিছে না, এইটি মানে
আঙ্কেল একটা চিপস দেয়।
চিপস কোনটা?
মাপেন মাপেন মাপেন, ধরেন ধরেন, আধা কেজি গেছে।
কি আধা কেজি আরো লাগবে?
এইটা
কত রয়েছে?
250 গেছে আপনার।
সস।
আরে 30 টাকা এই ধরেন নাকি।
31 টাকা।
ওই আর বেলেটা নিয়ে কাটিয়ে রেখে দেবেন?
32 টাকা দে, আরেকটা দে।
এই কি?
ছোট তাই দিলাম।
বড় দিব। এটা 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 33 টাকা গেল।
35 করতে চাইলেন নাকি?
32।
তখন কত হয়েছে?
এখন 33।
ধন 33 ধন।
33 হলে ব্যয় মিলে গেল, 32 হলে মিলে। ডিম একটা নেবেন যে কারণে।
ওই মাঝে মধ্যে দোকানদার লাভ না লস করতে হয়, লসই করলেন।
আমি তো লস খান্দানি লস হয়ে গেল না।
এখন টোটাল কত হয়েছে? এনে 65 আর হলো এখন কত হয়েছে?
এনে লাগাই 33, 43, 45 টাকা, 45 আর 65 10 টাকা।
মেশিন কই চাপ মারবেন 100। ও না, ভুল করছি, 110। এতটা আছে।
কোনটা? এটা কোনটা? পিলুটা
কত দিলাম আপনারে?
60 টাকা।
পান কত হলে? 50।
পয়সা কত? 10 টাকা, 50 টাকা।
50 পান 110 হয়েছে না? 60 দিয়েছি, 50 পান তাইলে আমাদের কালকে লেহেন তো না আর
না, কি এর লেখা লোক
খবরদার।
এইখানে লেখা পোষাইব না,
হ্যাঁ, খাতাই চলে যাবে সব ইয়ে মানে লেখতে লেখতে।
খাতায় শেষ করে।
ডিম বাসায় দুইটি আছে, কি কি নাই? চাউল, তেল, পেঁয়াজ, হলুদ,
ওই দেখো, ওই দেখো,
এটা
মরিচ,
10 টাকা করে না
আলু সবই আছে।
আগে জানি কি দিছিল, দিছিল তোমার আম্মু বানাই দিছিল। আম্মু কাছে কইও, কই আইসা?
মা কইছে দিয়ে দিব।